ছাব্বিশ লাখ ভারতীয় আমাদের বাংলাদেশে চাকরি করে, এটা বলছেন আসিফ নাজমুল স্যার। উনি হচ্ছেন বাংলাদেশের সরকারের উপদেষ্টা। এখন আমার কথা হলো, এই আসিফ স্যার কি এই কথাটা কি গুজব ছড়ালো? আচ্ছা, আসিফ স্যারের কথাটা যদি সত্যি হয়, তাহলে আমাদের বাংলাদেশে যদি ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি চাকরি করে থাকে, তাহলে এই ছাব্বিশ লক্ষ মানুষের লিস্ট আমাদের বাংলাদেশের জনগণের সামনে আনা দরকার আমার মনে হয়। এখন যেটা বলতে আসছি যে আমাদের বাংলাদেশে গত দুই তিন দিন যাবৎ খুব ভয়াবহ বন্যার পরিস্থিতি চলতেছে। এটা কেন হলো? এটা হচ্ছে হঠাৎ করে ভারত থেকে পানির যেই বাঁধ থাকে, এই বাঁধটা খুলে দিছে। তো ভাই, এইখানে আমাদের দেখা গেছে অনেকেই মুরগি চাষ করে, তারপর অনেকে হাঁস চাষ করে, বিদেশি মুরগি দেশি মুরগি চাষ করে। তো এই যে বিদেশি মুরগি দেশি মুরগিগুলো চাষ করতেছে, ওনারা কিন্তু আহ ক্ষেত বা চক, ওই চকের উপরে ওনারা কিন্তু চাষের যেই ফার্মটা আছে ওইটা বানায়। তো হঠাৎ করে যখন ভারতের পানিগুলো ছেড়ে দেয়, তখন এই মানুষগুলোর পুরোপুরি ভোগান্তি। এই মনে করেন দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে ওনারা কিস্তির উপরে তারপরে হচ্ছে যে মুরগির ফার্মগুলি তৈরি করে থাকে। এখন বর্তমানে গতকালকে দেখলাম যে এই ধরনের যাদের ফার্ম আছে ওনাদের চালান শেষ, মানে ওনাদের লক্ষ লক্ষ মুরগি ওই একদিনেই মনে করেন যে মরে সব টাইস। তারপরে আসেন যে আমাদের বাংলাদেশের যে উপকূলীয় যে অঞ্চলগুলি আছে, ওই মানুষগুলির ঘরবাড়ি পুরোপুরি নষ্ট। ঘরের যেই চাল থাকে আপনারা সকলেই জানেন, ওই চালের উপরে শুদ্ধ পানি হঠাৎ করে। আমার কথা হলো, বাংলাদেশের আর ভারতের সাথে যদি এতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, তাহলে ভারতের থেকে যে পানিটা ছাড়লো, ওই পানিটা ছাড়ার আগে বাংলাদেশকে আওয়াজ দেওয়া উচিত ছিল। আমার মনে হয় এই কাজটা তারা ইচ্ছা করে করেছে, কারণ এর আগে পর ওই কাজটা তারা ইচ্ছা করে করেছে। সাবেক সরকার আওয়ামী লীগ থাকার শর্তেও এই কাজগুলো করেছে। এখন যে আওয়ামী লীগ সরকার নেই, তারপরেও এই কাজটা এই ভারত সরকার করেছে। ওই অনেকেই ভারতের অনেক গণমাধ্যম গুজব ছড়িয়েছিল যে বাংলাদেশে ওনাদের হিন্দুদের উপরে নাকি আক্রমণ করছে। আপনারা সকলেই দেখেছেন যে হিন্দুদের মন্দিরগুলো সহ আমাদের মুসলমান যে বাইরে আছে তারা গার্ড দিয়ে রেখেছে। এখন ভারতের কিছু নিউজ চ্যানেল গুজব ছড়াইছে যে আমাদের বাংলাদেশে অনেকেই মন্দির ভাঙছে, তো হিন্দুদের উপর আক্রমণ করছে। আমার মনে হয় সেই সেই কারণেই হইতে পারে যে এই ইন্ডিয়ার পানিটা হঠাৎ করে ছেড়ে দিতে পারে, কারণ এটাই আর কি আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর যারা পানি কবলিত এলাকা পানি কবলিত এলাকায় ত্রাণ নিয়ে যাচ্ছেন, আপনাদের আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ত্রাণের সাথে সাথে নৌকো এবং কি স্পিড বোট নিয়ে যাবেন, কারণ আপনারা যে ত্রাণ নিয়ে যাবেন ওইখান দিয়ে গাড়ি দিয়ে ঢুকতে পারবেন না। অতএব শুধু শুধুই ত্রাণ নিয়ে যাইবেন, ওইখানে অনেক মানুষ ভোগান্তিতে আছে। ওইখানে ত্রাণের পাশাপাশি যদি আপনারা নৌকো বা স্পিড বোট নিয়ে যান তাহলে সবচেয়ে ভালো হবে, এটাই ওইখানের মানুষ জানাচ্ছিল। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো।
আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।